ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য স্বপ্নবাজ শিক্ষার্থীরা গত 3-4 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি প্রশ্নটা যেই সিস্টেমে আসে ওই সিস্টেমটাকে একটু ব্রেকডাউন করব। প্রশ্নগুলো কোথা থেকে আসে এবং এগুলো কোন গ্রামার আইটেম থেকে আসে, এগুলো উত্তর করার প্রসেসটা কি, এগুলো শিখে নিলে তুমি ধাপে ধাপে একটু একটু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার এমসিকিউতে ভালো করার জন্য নিজেকে অনেক দক্ষভাবে গড়ে তুলতে পারবা। আমি স্বাধীন আহমেদ, আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি। আমার ব্যাচে ভর্তি হয়ে অনেক শিক্ষার্থী Dhaka University তে টপ 10ও করেছে বা টপ 10-এও ছিল। এবার তুমি চান্স পাবে ইনশাআল্লাহ। দেখো, বলা হচ্ছে half of the glasses dash broken. তাহলে এখানে হাফ অফ the পাচ্ছি এবং এখানে আছে গ্লাসেস। তো আমরা দেখব এখানে বাক্যের সাবজেক্টটা কোনটা। বাক্যের সাবজেক্ট হচ্ছে গ্লাসেস, এবং হাফ অফ দার পরে যদি প্লুরাল নাউন থাকে তাহলে আমাদের উত্তরটা মানে ভার্বটা প্লুরাল হবে, আর হাফ অফ দার পরে যদি সিঙ্গুলার নাউন থাকে তাহলে ভার্বটা হবে সিঙ্গুলার। তাহলে আমরা যদি এই রুলসটা দেখে নিই, এই রুলসটা কি, হাফ অফের পরে আমরা যদি হচ্ছে নাউনটাকে প্লুরাল পাই, নাউনটাকে যদি প্লুরাল হয় তাহলে ভার্বটা আমাদের প্লুরাল হবে। আবার অন্যদিকে যদি হাফ অফের পরে আমাদের যদি নাউনটাকে আমরা যে নাউন বা সাবজেক্ট পাবো ওটা যদি সিঙ্গুলার হয় তাহলে আমাদের যে ভার্বটা আছে সেই ভার্বটাও সিঙ্গুলার হবে। সো এখানে যদি গ্লাসেস না দিয়ে আমাদেরকে দেওয়া হতো হাফ অফ the glass, শুধু গ্লাস থাকলে আমরা এখানে ইজ দিতাম যে half of the glass is broken, অর্থাৎ গ্লাসের অর্ধেকটা ভাঙা। আবার এখানে বলা হচ্ছে হাফ অফ the glasses, যেহেতু অনেকগুলো গ্লাস বোঝানো হচ্ছে তাই আমরা সঠিক উত্তর হিসেবে আর নিব। তো এই প্রশ্নটা বিশ্ববিদ্যালয়ে আসে একটা প্রশ্ন, আমার মন গড়া কোনো প্রশ্ন না, এটা কোত্থেকে আসছে, এটা গ্রামারের কোন আইটেম। এই প্রশ্নটা হচ্ছে তোমার গ্রামারের, এই যে দেখো এটা গ্রামারের হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। কোথা থেকে আসছে? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, যেটাকে আমরা অধিক গুরুত্ব দিয়ে ভেঙে ভেঙে পড়িয়ে থাকি আমাদের পেইড ব্যাচে। তাহলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের এই সিস্টেম বা এই রুলসটা জানা থাকলে বা এই রুলসটা যারা জেনেছিল আমাদের পেইড ব্যাচের, তারা কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষায় ভালো করেছে। তাহলে half of the glasses are not বা half of the glasses are broken. So এখানে আমাদের একটা ভার্ব দরকার, are verb, is verb, be verb, not তো ভার্ব না, তাহলে এটা বাদ। এখানে ইজ হবে না কারণ আমাদের সাবজেক্ট আছে প্লুরাল, হাফ অফ দার পরে প্লুরাল সাবজেক্ট হলে প্লুরাল ভার্ব হবে। আর এখানে দিয়েছে তোমার বি, বি সরাসরি বসলে এটা অর্থপূর্ণ হয় না, তাই প্লুরাল হিসেবে আমাদের আরকেই নিতে হয়। তাহলে এই প্রশ্নের উত্তরটা কি? Half of the glasses are broken, অর্থাৎ এই গ্লাসের তোমার মানে অর্ধেকটা, মানে গ্লাসগুলোর অর্ধেকটা ভাঙা। তো এখানে গ্লাসেসটা প্লুরাল থাকার কারণে আমাদের সঠিক উত্তরটা কিন্তু আর হয়েছে। তো এইভাবে বুঝে বুঝে পড়তে হবে। আরেকটা প্রশ্ন দেখি চলো, বলা হচ্ছে চুজ the correct sentence. এখানে কারেকশন থেকে আরেকটা প্রশ্ন দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে সঠিক উত্তরটা চুজ করো। এখানে বলা হচ্ছে neither of the statements are correct, এখানে বলা হচ্ছে neither of the statements were correct, এখানে বলা হচ্ছে neither of the statements are to be correct, এখানে দেখো neither of the statements is correct. তাহলে এই প্রশ্নটা কিন্তু আমার মন গড়া প্রশ্ন না, এই প্রশ্নটা বিশ্ববিদ্যালয়ে এসেছে। সো আমি আগে এই প্রশ্নটার রুলসটা ব্যাখ্যা করি। এই প্রশ্নটাও এসেছে তোমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে। কোথা থেকে? Subject verb agreement. তাহলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট কিন্তু আমাদের খুব ভালো করে পড়া উচিত। তো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা রুলস আছে, সেটা হচ্ছে নিদার, এই যে দেখো অফ, তারপর হচ্ছে নান অফ, হ্যাঁ, either of, either of, neither of, none of, each of, এগুলো যদি থাকে তাহলে সাধারণত কি হয় জানো, এদের পরে আমাদের যে নাউন আছে সেই নাউনটা হয় প্লুরাল, এদের পরে নাউনটা হয় প্লুরাল, আর আমাদের যে ভার্বটা আছে আমাদের ভার্বটা হয় সিঙ্গুলার, ভার্বটা হয় সিঙ্গুলার। এটা হচ্ছে মূল রুলস। সো আমাদের যখন পেইড ব্যাচে একটা স্টুডেন্ট ভর্তি হয় তাকে কিন্তু আমরা আগে গ্রামারের রুলসগুলো পড়াই, তারপরে বিগত বছরে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা এমসিকিউগুলোকে সলভ করে দিই, যেন তারা বুঝতে পারে যে এই প্রশ্নগুলোর উত্তর আসলে কিভাবে করা উচিত। তাহলে choose the correct sentence subject verb agreement থেকে এসেছে এবং এটা রুলসটা হচ্ছে each of, either of, neither of, none of, এদের পরে প্লুরাল নাউন বা সিঙ্গুলার ভার্ব। তো এই অনুযায়ী আমরা যদি দেখি সঠিক উত্তর হচ্ছে আমাদের এইটা, যে neither of the statement is correct. এবং এর বাইরে তুমি যদি একটু ঠান্ডা মাথায় এগুলাকে দেখো, এই জায়গাটাতে আমি যদি তোমাকে নিয়ে আসি তাহলে তুমি দেখবা আমরা যদি এখানে তোমার সাবজেক্টটাকে খুঁজি, ধরো আমরা একটা বাক্যের সাবজেক্ট খুঁজছি, সাবজেক্ট হচ্ছে স্টেটমেন্টস, তাহলে এখানে স্টেটমেন্টসটা হচ্ছে প্লুরাল, এখানেও সাবজেক্ট হচ্ছে স্টেটমেন্ট, এটাও সাবজেক্ট হচ্ছে স্টেটসম্যান, এখানেও সাবজেক্ট হচ্ছে স্টেটসম্যান, আর এটা হচ্ছে তোমার নিদার অফ, প্রিপোজিশন যুক্ত অংশ তো কখনো সাবজেক্ট হয় না। সো এই চারটা অপশন দেখলাম। এরপরে দেখো এই আর ভার্বটা প্লুরাল, এই অয়ার ভার্বটা প্লুরাল, এখানে আর ভার্বটাও প্লুরাল, তাহলে তো সঠিক উত্তর হলে তিনটেই হতে পারে, কারণ তিনটাতেই তো প্লুরাল দেয়া আছে, কিন্তু একটাই আছে ব্যতিক্রম যেটাতে শুধু ইজ দেয়া। তাহলে আমাদের রুলস অনুযায়ীও এটা রাইট। এবং আমরা চারটা অপশনের দিকে একবার তাকালে যেটাকে আমরা ব্যতিক্রম দেখব, চারটা অপশনের মধ্যে যেটা আমাদের কাছে একটু অ্যানোমেলাস, দেখো যেটা অ্যানোমোলাস বা তোমার হচ্ছে যেটা আমাদেরকে একটু অ্যানোমেলি দেখাবে, যেটা আমাদেরকে একটু ব্যতিক্রম হিসাবে দেখাবে, সেটাকে আমরা সঠিক উত্তর হিসাবে বিবেচনা করব। অর্থাৎ যেটাকে দেখতে একটু ব্যতিক্রম লাগছে সেটাই তো সঠিক উত্তর হবে। এবং এই দিক থেকে বিবেচনা করলে আমাদের neither of the statement is correct. তার মানে আমরা এখানে দুইটা প্রশ্নের ক্ষেত্রেই দেখছি কি আমাদের প্রশ্নটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে আসছে। এখন এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা আমাদের এইচএসের সিলেবাসে নেই, এইচএসের সিলেবাসে না থাকার কারণে আমরা এটা ডিপলি পড়িও না। তাই এই গুলাকে আমরা ধরে ধরে পড়িয়ে একজন স্টুডেন্টের বেসিকটা ক্লিয়ার করে, যারা মূলত ইংরেজি বেসিকে দুর্বল, যাদের ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের সমস্যা, যারা ইংরেজি লাইন পড়ে বাংলা বুঝে না, যারা আসলে কোনো একটা প্রশ্ন দেখলে ধরতে পারে না গ্রামারের কোন আইটেম থেকে এসেছে, তাদের জন্য আমরা ধরে ধরে আমাদের পেইড ব্যাচে পড়াচ্ছি। রিটেনও টপ করবা এবং ইংরেজিতে 15টা প্রশ্ন দেখলে তোমার মনে হবে যে ভাই এগুলো পড়েছি। এবং দেখো এখানে বলা হচ্ছে কি neither of the statements are correct, এটার বাংলা হচ্ছে এখানে কোনো বক্তব্যই সঠিক নয়। এইটাকে বলা হচ্ছে যে neither of the statement is correct, এখানে কোনো বক্তব্যই সঠিক নয়। ধরো দুইটা বক্তব্যের কথা বলা হচ্ছে যে এইটা এবং ওইটা কোনো বক্তব্যই সঠিক নয়, এটা হচ্ছে এর বাংলা অর্থ। সো বাংলা অর্থ বুঝতে হয় এবং বলা হচ্ছে কি গ্রামারের কোন আইটেম থেকে আসছে এটা ধরতে হয়। আর এইভাবে ধরে ধরে আমরা আমাদের টার্গেট ডিউ ব্যাচে পড়াচ্ছি। তোমার সকল সমস্যাকে একেবারে গোড়া থেকে সমাধান করিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা আমাদের একমাত্র লক্ষ্য। আমাদের এই ব্যাচের কোর্স ফি 4500, এখন ডিসকাউন্টে আছে 2999। এইচএসসি পরীক্ষার পরে মূলত ব্যাচ শুরু হয় এবং এইখানে একেবারে বেসিক থেকে শুরু করে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল এবং তোমাকে সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে আমরা অ্যাড করে থাকি। ভর্তি হতে চাইলে আমাদের এই ফোন নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে SMS করো, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা পার্সোনাল নাম্বার, ফোনে কথা বলতে পারবা। আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হয়, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকে, ক্লাস শেষে লেকচার শিটগুলো PDF আকারে দেওয়া হয়, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা হয়, পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস, সলভ ক্লাসেও সমস্যার সমাধান না হলে ফোন করো, আমাদের সাথে কথা বলো, ক্লাসে আমাদের পড়ানোর দক্ষতা দেখো, আমরা বুঝাচ্ছি কত ধরে ধরে। এই কথাগুলো যদি বুঝো, এই কথাগুলো যদি তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে আমাদের পেইড ব্যাচটা হবে তোমার জন্য একটা মহৌষধ, যেটার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন জয় করতে পারবা। এখানে যারা ক্লাস নেবে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আমাদের ফ্রি ডেমো ক্লাস অভাব নেই, এই ক্লাসটাও তো একটা ডেমো ক্লাস। এগুলো দেখে আইডিয়া নাও যে ভাইয়ের কাছে ভর্তি হয়ে আমি আমার Dhaka University জার্নিটাকে স্মুথ করব। আমার বিশ্বাস যেভাবে শুরু করছো, যেভাবে পড়বা, এইভাবে শুরু করলে বা লেগে থাকলে তোমার দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া হবে খুবই সহজ, খুবই সুন্দর। সময়কে নষ্ট করিও না, এখনই শুরু করো, ধরে ধরে সমস্যার সমাধান করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে চাই। বিস্তারিত জানতে পেজে মেসেজ দাও অথবা এই নাম্বারে কল দাও। আসসালামু আলাইকুম।